সাবস্ক্রাইব করে 45,000 টাকা দামের একটি মোবাইল ফোন জিতে নিন। সে মোবাইল ফোনটি জিততে হলে করতে হবে কি, আপনাকে করতে হবে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আপনি 45,000 টাকা দামের মোবাইল ফোন জিতে নিন। 1 মিলিয়ন যদি সাবস্ক্রাইবার যদি গেইন করে পূর্ণ হয়, তাহলে যে কোনো একজন সাবস্ক্রাইবার পাবে 45,000 টাকা দামের একটি মোবাইল ফোন। এটা কোনো মিথ্যা নয়, আমরা কোনো ফেক ভিডিও করি না। যদি ফেক মনে করেন তাহলে আপনারা 1 মিলিয়ন ফলোয়ার করে দেন, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দেন। আপনারা এই যে সাবস্ক্রাইবের মধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদের মধ্যে একজনকে দেওয়া হবে 45,000 টাকা দামের একটি মোবাইল ফোন। যদি বিশ্বাস না হয় আপনারা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে আপনারা যাচাই করুন, সাবস্ক্রাইব করে আপনারা যাচাই করুন আসলে কি ফেক, মানে এই ভিডিওটি ফেক কিনা আপনারা যাচাই করুন। জিতে অতি আর কথা না বাড়িয়ে তাহলে 45,000 টাকা দামের একটি মোবাইল ফোন জেতার জন্য অতি দ্রুত 1 মিলিয়ন করে দিন। 1 মিলিয়ন হলে আমি লটারির মাধ্যমে একজন সাবস্ক্রাইবারকে দিব 45,000 টাকা দামের একটি মোবাইল ফোন। ধন্যবাদ। অতি দ্রুত দেরি না করে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব কিভাবে করবেন ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে জানেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি কিভাবে সাবস্ক্রাইব করবেন। এই মোবাইল ফোনটি জেতার জন্য আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, নাকি আমার থেকে কিছু পণ্য কিনতে হবে, নাকি আমি আপনাদের কাছ থেকে পণ্য কিনবো, নাকি লটারি দেব। অনলি শুধুমাত্র আপনার হাতে যে ফোনটি আছে সেই ফোনটি আপনি সাবস্ক্রাইব করবেন কিংবা ফলো করবেন, তাহলেই আপনি জিতে যাবেন একটি 45,000 টাকা দামের মোবাইল ফোন। অতি দ্রুত সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে রাখুন। মোবাইল ফোনটি জেতার জন্য অবশ্যই মাথায় রাখবেন 1 মিলিয়ন হতে হবে। 1 মিলিয়ন যদি হয় তাহলে একটি 45,000 টাকা দামের ফোন পাবেন, হয়তো বা আপনিও পেতে পারেন। অতি দ্রুত দেরি না করে আপনি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। আমরা সামনে এই ইউটিউব চ্যানেলে আশা পূরণ করুন, এই ইউটিউব চ্যানেলে সামনে বিশাল কিছু নিয়ে আসতেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকুন, নিত্য নতুন প্রাইজ জিতে নিন। সামনে মোটরসাইকেলের একটি অফার আসতেছে, সেটিও জেতার জন্য পাশে থাকুন, সেটি জেতার জন্য আগ্রহ রাখুন, সেটি জেতার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।